ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا <applause> من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب من لدنك رحمة إنك أنت الوهاب বলেলে আমি আল্লাহ গভীর রাত হয়ে গেছে আপনার কুদরতি একটু নজর দেওয়া থাকা সাদা সাদা দারিওয়ালা মরুদ বিরা আমার সঙ্গে হার্টা বাড়াইস আল্লাহ মই বৃদ্ধ আল্লাহ হাটতে পারে না এমন কিছু আল্লাহ মরুদ বিরা আমার সঙ্গে হাত বাড়াইস বলে আমি তরুণ যুবক মায়েরা আমার সঙ্গে হার্টা বাড়াইস আল্লাহ ছোট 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 মাছ বাচ্চা নাও ছোট ছোট হাত নই আমার সঙ্গে দাঁড়াইস আল্লাহ পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা ওয়াক্তে পানিছে মাবুত গো জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম নাও সঙ্গে হাত বাড়াইছি আমি গুনাহগার না গंदा নাফরমান আল্লাহর আল্লাহ আমি আপনার मोहब्बतে বান্দাদের সঙ্গে বিদ্বকের মত হাত বাড়াইছি আল্লাহ তওয়ান জীবনের গুনাহর বোঝা মাথায় নাই আপনার দরবারে খান বরিস আল্লাহ গুনার দিকে তাকাইলে কোনো মাফের আশা না এসে কিন্তু আপনার রহমত থেকে निराश হই না আল্লাহ আমার জীবনের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ জীবনের সগিরা কমিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ পথম বরদান যত গুনাহ করেছি মেহেরবানি করে গো जिंदगी गुना माफ করে দাও রব্বানা আমরা যারা হাত বানাইছি আল্লাহ অনেকের তমানায় অনেকে বাবা না দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শুন শুন নাই শাশুড়ি নাই আত্মীয়জন ভাই বড় দোর পার বসছি হকদার দাবিদার মায়ার বানোস मोहब्बतের মানে আল্লাহ বন্দাকার তোমার জানা গেছে জানেনা গো আল্লাহ কোন অবস্থায় কোন হানুতে আছেন আল্লাহ আমরা আপনার দরবারে নজরে রহমতের সময় আল্লাহ দুইটা হাত বাড়াইয়া তাদের জন্য মাফ চাই আল্লাহ আমাদের அப்பா அம்மா যারা দুনিয়ায় নাই তাদের কবরটারে জান্নাতের বাগান বানায় আমাদের

টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া এই মাফিলটা করতে গিয়া কত রাত দিন তারা অক্লান্ত পরিশ্রম করছে আমার অনেক প্রবাসী বায়না টাকা পয়সা দিয়া সাহায্য সহিতা করছে আল্লাহ চতুর্দিক দিয়া তারা খাটা খাটনি মেহনত করে আজকে এই সুন্দর আয়োজন তারা উপহার দিছে আল্লাহ যারা এই মাফিলটাতে জড়িত ছিল প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বানায় আল্লাহ এই মাহফিলতে যারা জীবিত ছিল হায়াতে আমনে তাদের বরকত বাড়ায়া তাদের বাচ্চা বাচ্চাগুলো নেককার দ্বীনদার বানায়া দেয় বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা বিদেশে মাইতে থাকে দাও আল্লাহ তাদের ঘরের মধ্যে khas rahmat আর বরকত আল্লাহ তাদের খামায় রোজগার আরো বরকত বানায়া দেয় তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন আল্লাহ আমার সামনে পিতনের ডাইনে বামে যত گورستان আছে প্রত্যেকটা মৃত গানের কবরে সব পৌঁছায়া আমীন বাবা আদন্তি গাইয়া আজকে পর্যন্ত যত মহমিন মহমিনাত কবরে প্রত্যেকের রুহে সব পৌঁছায় আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বানাইছি কত মানুষ কত আশা দুইটা হাত বানাইছে আমার কাছে অনেকে দোয়া চাইছে আল্লাহ প্রথম স্টেজে উঠার পড়ে একদম দোয়া চাইছে আল্লাহ এখন অনেকে আমার কাছে দোয়া চাইছে যে যে নিয়তে আমার কাছে দোয়া চাইছে আল্লাহ আমি গুণাগান এই মসজিদে কত মহৎ প্রতিবান্ধাদেরকে নিয়ে হাত বানাইছে আল্লাহ আমরা রেখানি না বড় আশার আল্লাহ আল্লাহ ইরাজ না দিলেন বাসনা প্রা করে দেন আল্লাহ আল্লাহ এই মসজিদ সে যত মানুষ এখন পর্যন্ত দুইটা হাত আপনার দিকে বাড়ায় দিস আল্লাহ আমি তাদেরকে জোর কইরা মোনাজাত পর্যন্ত আটকায় রাখছি আল্লাহ আপনি তাদেরকে খালিয়াতে বাড়ির দিকে ফিরায় দিয়ে না আল্লাহ একজন খালিয়াতে ফিরায় দিয়ে না জিন্দগির গুনা মাফ করিয়া আল্লাহ নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায় আল্লাহ আমরা যারা অবাদী অভাব দূর করে দেন আমরা যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ আমরা যারা অসুস্থ পূর্ণ শিফা দান করে আল্লাহ আমরা যারা মুসিবতে মুসিবত উদ্ধার করে আল্লাহ দুশ্মনের দুশ্মনীর থেকে হেফাজত করেন চক্রান্তকারীর চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ মানুষ শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ মুসিবত দূর করে দেন আনেওয়ালা ছয় ফেব্রুয়ারি মাহফিলকে কবুল করেন আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজ করেন আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন আল্লাহ মানুষ শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ এই মজলিশকে আপনি কবুল করেন আল্লাহ সমস্ত বক্তাদেরকে সুস্থতার সাথে আল্লাহ একদম দেওয়ার তৌফিক দেন আল্লাহ শেষ দরখাস্ত আমার ডাইনে বামে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুদ্রা গানের কপরে সব পৌঁছায় দেন এই মাহফিলটি এলাকাবাসীর জন্য না যাতে রুশিলা করে দেন আল্লাহ এই মাহফিল কেমন পর্যন্ত কবল করেন এই মাহফিলে আগামী বছর ফেন্ডেল মা কুশতার যারা দিবে নিয়ত করছে প্রত্যেক এর ব্যবসাবানিত্ব বরকত দেন আল্লাহ তাদেরকে তো তৌফিক দেয়া দেন আল্লাহ সেই দরখাস্ত এত কোন যা বললাম আর যা শুনলাম নবীজির জুতার দুলার দুলার বরকতে দুয়ারে কবুল করেন নবীজির জুতার দুলার বরকতে তাদের কবুল করেন সুবহান রাব্বিকা ওয়বিআল ইজ্জাতি আম্মা ইয়াসিবুন ওয়া